হাই এভরিওয়ান, আজকে দেখাবো আপনারা কিভাবে হ্যামস্টার অ্যাপস কমব্যাট কিভাবে আপনারা ডায়মন্ড ইনকাম করবেন। অনেকে ওটা ট্যাপ ট্যাপ করে ডায়মন্ড আর্ন করতে পারেন না, তাদের জন্য ভিডিওটা। যারা বোঝেন না কিভাবে হ্যামস্টার season 2 খেলবেন, এতে তার জন্য চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে তারপরে হ্যামস্টার কমবেটের উপর সার্চ করবেন। এই যে হ্যামস্টার কমবেট, এখান থেকে চলে যাবেন। এখান দিয়ে এই যে ওপেন অ্যাপস, এই যে ওখানে ওপেন হয়ে যাবে আপনাদের সামনে ইন্টারফেস চলে যাচ্ছে। এই যে দেখেন লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে। এই যে দেখেন, এটা আপনি ঢোকার লগ লাগে এটা ফ্রি পাবেন বোনাস। কি লেখা দেখেন, the change has started working for you. এই যে এই জায়গায় আসবেন, এটা এখানে যোগ হবে। তারপর আপনি চলে যাবেন কোথায়, অনেকে মানে যে ট্যাপ ট্যাপ করে কিন্তু এটা লাভ বোর্ডের উপরে মিলে কিন্তু ডায়মন্ড জমে না। এই জন্য কী করবেন, এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পরে তারপর এই যে মিনি গেমস এই জায়গায় ঢুকবেন। ঢোকার পরে এই যে হেক্সাম ফ্লাক্স এটা ঢুকবেন। ঢোকার পরে এই যে এটা অন হবে এখন, এই যে এটা চালু হচ্ছে আর লোডিং হচ্ছে। দেখেন এটা কী করতে আছে, এই পেলেতে চাপ দিবেন, এই যে আইসে অ্যাপস, এইভাবে সাজাইবেন, এইভাবে এইভাবে এটা লক দিয়ে সাজাইবেন, এই লক দিয়ে সাজাইবেন, এই লাল লাল লক দিয়ে লাল লাল সাজাইবেন। দেখেন এলে চালু চালু হয়ে যাবে। দেখেন দেখেন দেখেন, ওই দেখেন 12 জমে গেছে। তাহলে আমি আপনাকে এটাই দেখাই স্যাম্পল কীভাবে আপনার আইডিতে নেবেন। এই যে এই জায়গায় ক্লাইম অ্যান্ড ইক্স এই জায়গায় সার্চ করবেন। সার্চ করে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, এটা সার্চ করবেন। এই দেখেন এখন এই যে আমার আইডিতে চলে গেছে। এই দেখেন, এই দেখেন 5.72। এইভাবে আবার দেখাই, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অপশন, এটা সার্চ করবেন। সার্চ করে আবার এটা ঢুকবেন, ঢোকার পরে যে পেলে সার্চ করবেন, সার্চ করে এটা আসবে। আর আপনি সাথে গেম খেলবেন আর ডায়মন্ড ইনকাম করবেন। দেখেন কীভাবে ইনকাম করতে হয়, ডায়মন্ড কীভাবে আর্ন করবেন। দেখেন এই দেখেন ওই যে 13 আমার ইয়ে হল, যত এটা করবেন এত বাড়বো আপডেট। দেখেন যত খেলবেন যত রুমে উঠবো তত আপনার পয়েন্ট বাড়বো।
দেখেন, ওই দেখেন 17টা 3 হয়েছে আমার। এই জায়গা থেকে সার্চ করবো, পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে, এই জায়গায় ইয়া করবেন। এই যে এখন আপনি এই জায়গায় চলে গেছে, দেখেন কত হয়েছে। আগে চলে যে 73, আগে ছিল 72, এখন 73 হয়েছে। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।